অবৈধভাবে গর্ভপাত করানোর ঘটনায় গ্রেপ্তার সোনামুখীর স্বঘোষিত চিকিৎসক মানস মুখোপাধ্যায়। অবৈধভাবে গর্ভপাত করানোর অভিযোগে সোনামুখীর স্বঘোষিত চিকিৎসক মানস মুখোপাধ্যায় ওরফে পাহাড়ি বাবুকে গ্রেপ্তার করে আদালতে পেশ করল সোনামুখী থানার পুলিশ। গতকাল সোনামুখীতে নিজের চেম্বারে মানস মুখোপাধ্যায় গর্ভপাত করানোর পর দুটি ভ্রূণকে সোনামুখী পুরসভা সংলগ্ন একটি নর্দমায় ফেলে দেন বলে অভিযোগ। বিষয়টি জানাজানি হওয়ার পর নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে গতকাল রাতে মানস মুখোপাধ্যায়কে গ্রেপ্তার করে পুলিশ। গতকাল সকালে বাঁকুড়ার সোনামুখী পুরসভা সংলগ্ন একটি নার্সিংহোম তথা চেম্বার থেকে বালতিতে করে দুটি ভ্রূণকে নিয়ে গিয়ে স্থানীয় একটি নর্দমায় ফেলে দেওয়া হয় বলে অভিযোগ ওঠে। ঘটনার পরে পরেই সোনামুখী থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থল থেকে ভ্রূণ দুটি উদ্ধারের পাশাপাশি ঘটনার তদন্তে নামে। গতকাল রাতেই নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে স্বঘোষিত ওই ভুয়ো চিকিৎসককে গ্রেপ্তার করে সোনামুখী থানার পুলিশ। আজ ধৃতকে বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করে পাঁচ দিন পুলিশ হেফাজতের আবেদন জানায় পুলিশ। ধৃতের বিরুদ্ধে বেআইনিভাবে নার্সিংহোম চালানো, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা না থাকা সত্ত্বেও চিকিৎসক হিসেবে দাবি করে চিকিৎসা করা এবং বেআইনিভাবে গর্ভপাত করানোর নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করেছে পুলিশ। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
Sonamukhi থানায় এই সোমাই চাউরিয়া, এনার অরিজিনাল বাড়ি হচ্ছে ওই সোনামুখী থানার কোরমা গ্রামে লোকেশ্বর পুলিশ। বর্তমানে সোনামুখী মাস্টারডাঙ্গায় থাকেন উনি। ওনার স্ত্রী শর্মিলা চাও চাউরিয়া আট মাসের গর্ভবতী ছিল এবং একুশ নয় দু হাজার চব্বিশ তারিখে ওনার ব্যথা উঠে, সেই জন্য উনি ওনার স্বামীকে খবর দিলে এবং সেই সময় প্রায় সন্ধ্যে সাড়ে ছটার সময় ওনার স্বামী ওই টোটো চালায় আর কি থাকায় ডক্টর পাহাড়িবাবু কোনো কাগজপত্র না দেখে তাকে অ্যাডমিট করে নেয় নার্সিংহোমে এবং সেখানে গর্ভপাতও করা হয় পরের দিন সকালবেলায় এবং এবং তার মাকে বাচ্চাটিকে দেখানোও হয়নি। এবং আরও অভিযোগ করে যে সকালে নাকি জানতে পারে বাচ্চাটি মিউনিসিপ্যালিটির নার্সিংহোমে পড়ে আছে, এই অভিযোগ করে। এবং ডক্টর পাহাড়িবাবুর কোনো ডাক্তার সার্টিফিকেট আছে কি না তাও জানা নেই এবং গর্ভপাত করার কোনো কাগজ আছে বলে কোনো জানা নেই। এবং সেই জন্যে থানায়, সোনামুখী থানায় অভিযোগ করায় সোনামুখী থানা থেকে আজকে ডক্টর পাহাড়িবাবুকে অ্যারেস্ট করে কোর্টে প্রডিউস করেছে। পুলিশ অফিসার পাঁচ দিনের পিসি দিয়ে অ্যালাউ করে, পাঁচ দিনের পিসি চেয়েছিলেন, কিন্তু সাহেব তিন দিনের পিসি অ্যালাউ করেছেন।
উনি কি ডাক্তার?
এখনও পর্যন্ত তো জানা যাচ্ছে না, কারণ এই জন্যই ইনভেস্টিগেশনে পাঁচ দিনের জায়গায় তিন দিন দেওয়া হয়েছে পুলিশকে ইনভেস্টিগেশনের জন্যে। উনি সমস্ত তদন্ত করে পাঠাবেন যে ওনার ডাক্তার সার্টিফিকেট আছে কি না, উনি গর্ভপাত করতে পারেন কি না, ওই নার্সিংহোমে উনি ভর্তি হয়েছিলেন এবং সেখানে বাচ্চাকে দেখানো হয়েছিল কি না, যেসব এফআইআরে যেসব লেখা আছে সেই জন্যেই পিসি পেয়ার করে সমস্ত কিছু তদন্ত করে পুলিশ রিপোর্ট পাঠাবে।
ওনার নাম এবং পরিচয়।
Indranarayan Biswas, A P P A C G M court, Bishnupur.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.